Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করেছিলাম, যেখানে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ছিল, শিক্ষক শিক্ষণ পদ্ধতি ছিল এবং নারী শিক্ষা ছিল, ঠিক আছে? তো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি কাইন্ডলি গিয়ে একটু চ্যানেলটায় দেখবে, সেখানে কিন্তু বিস্তারিত পুরোটা রয়েছে। এবং ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা কিন্তু এর সাথে সাথে আমাদের শেষ হয়ে গিয়েছে এবং আজকে আমরা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাটা কিন্তু শুরু করব। আজকে ক্লাস বা আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের এখানে অ্যাডমিশন অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আমরা অনলাইন ক্লাসেসগুলো স্টার্ট করতে চলেছি। এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ সামান্য কোর্স ফির বিনিময়ে এত সুন্দর কোয়ালিটি একটা কোর্স কিন্তু তোমাদের জন্য আমরা রেখেছি বা তৈরি করেছি। এবং আমাদের এখানে যখন তোমরা অ্যাডমিশন নেবে তখন তোমাদের মানে তোমরা যেরকম নোটস পত্রগুলো পাবে, এর সাথে সাথে কিন্তু রেগুলার কিন্তু তোমরা যেই পেইড ব্যাচে যে সমস্ত ক্লাসেসগুলো রয়েছে সেই ক্লাসগুলোও কিন্তু তোমরা পাবে। এবং এর সাথে সাথে আমার মানে ইউটিউবের মাধ্যমে যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু তো তোমরা পাচ্ছই। আর কথা না বাড়িয়ে চলো আজকের যে আলোচনার বিষয় আছে আমি সেটা শুরু করছি। দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা তার আগে আমাদেরকে জানতে হবে যে এই যে বৌদ্ধ ধর্মটা সেটা কিভাবে এলো এবং কোন মানে কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বা কিসের জন্য এই বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাটা এসেছিল। দেখো, আমরা মানে সকলেই জানি যে বৈদিক যুগে ধর্ম নিয়ে যখন মানে অনেক মাতামাতি শুরু হয়েছিল বা সেই সময় যখন আমরা দেখেছিলাম যে ধর্ম নিয়ে এতটাই বাধ্য বাধকতা ছিল, তখন সাধারণ মানুষের মনে হচ্ছিল যে এই সমস্ত কিছু থেকে বের হয়ে তাদের একটা সহজ সরল ধর্ম চাই, যেখানে তারা সমস্ত কিছুকে একেবারে মুক্তভাবে সহজভাবে গ্রহণ করতে পারবে, এত বিধি নিষেধ কিন্তু থাকবে না। তো এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কিন্তু সেই সময় বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম যেটা ছিল সেটা কিন্তু আত্মপ্রকাশ করেছিল। এবং বলতে বলতে পারো বেসিক্যালি যে সে যে মানে বৈদিক যুগে যে সমস্ত ধর্ম নিয়ে বাধ্যবাধকতাগুলো ছিল সেখান থেকে বিদ্রোহী হিসেবে কিন্তু গৌতম বুদ্ধ যিনি ছিলেন তিনি কিন্তু বৌদ্ধ ধর্ম নিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। এবার যেহেতু বৌদ্ধ ধর্ম ছিল সেটা কিন্তু নিশ্চয়ই কিছু শিক্ষা ব্যবস্থা থাকবে এবং এর পরবর্তীতে আরও যা এর অন্তর্নিহিত বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এক এক করে জানবো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থাটাই কিন্তু আজকে আমরা জানবো। দেখো, খুব ছোট ক্লাস থেকে ইভেন ক্লাস এইট থেকে নিয়ে, ঠিক আছে, ক্লাস এইটেই বেসিক্যালি কিন্তু আমরা এইট বলি সেভেন বলি, মানে শুরুটা হয়েছিল ক্লাস সেভেন থেকে, ঠিক আছে। সেখানে কিন্তু আমরা এই জিনিসগুলো ভীষণ মানে একেবারে প্রাথমিক স্তর থেকে জেনেছিলাম যে গৌতম বুদ্ধ কে ছিলেন, কোথায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন, ওনার পুরো জীবনটা, ঠিক আছে। তো সেই সমস্ত কিছু কিন্তু কম বেশি আমাদের সকলেরই জানা আছে। তো সেই সব কিছুতে না গিয়ে আজকে আমি একটু এইভাবে শুরু করছি। দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাটা যার বলতে পারো প্রবর্তক কে ছিলেন, গৌতম বুদ্ধ ছিলেন।
প্রবর্তক গৌতম বুদ্ধ ছিলেন। এবং দেখো তিনি কিন্তু বেদ বিরোধী ছিলেন না, কারণ দেখো মানে অনেকেই এই কথাটার মানে এই মতামতের সাথে অনেকেই কিন্তু একমত যে যদি আমরা মানে বৈদিক যেই যুগটা ছিল সেইখান থেকে যদি আমরা যদি মানে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাকে বাদ দিই তাহলে কিন্তু তার কোনো অস্তিত্ব থাকবে না। কারণ গৌতম বুদ্ধ কখনোই বেদ বিরোধী ছিলেন না এবং তিনি শিক্ষা ব্যবস্থায় যেই জিনিসগুলো মানে অ্যাড করেছিলেন তার অনেকটাই কিন্তু উপনিষদের উপর বেস করেছিল। তো সেখানে আমরা উপনিষদীয় ধ্যান ধারণাগুলো কিন্তু দেখতে পাই। তো সেই মধ্যে মতেই দেখো আমি এখানে দু নম্বর পয়েন্ট হিসেবে এবার লেখার চেষ্টা করেছি বেদ বিরোধী ছিলেন না। আচ্ছা, এরপরে এই বৌদ্ধ ধর্মে চারটা আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গের কথাও কিন্তু বলা হয়েছে, যেগুলো আশা করি তোমরা কিন্তু খুব ছোট ক্লাস থেকে পড়ছো এবং এগুলো সম্পর্কে তোমরা জানো। আমি শুধু চারটা আর্য সত্য কি এবং সেই দুঃখে মানে বেসিক্যালি বলা হত মানে বলা হয় যে জীবনটা দুঃখময়, ঠিক আছে? আমাদের সকল সকলের জীবনেই কিন্তু দুঃখ ছাড়া মানুষ হতে পারে না। কখনো যদি তোমার জীবনে সারাক্ষণ একটানা সুখ থাকে তোমার কিন্তু সেই সুখ নিয়েও তুমি একেবারে তিতিবিরক্ত হয়ে যাবে। তো এই যে দুঃখটা যে আছে, তো এই দুঃখের কারণ কি, ঠিক আছে? এই এই কারণ খুঁজতে গিয়ে বা এটার মানে এই দুঃখের মানে দুঃখের দুঃখটা কেন হচ্ছে তার কারণগুলো কি, এই সত্যটা খুঁজতে গিয়ে কিন্তু চারটা আর্য সত্য আবার আত্মপ্রকাশ করেছিল। সেগুলো হচ্ছে এই সংসার দুঃখময়, এই দুঃখের কারণ আছে, দুঃখের নিরোধ ঘটানো সম্ভব এবং দুঃখ নিরোধের পথ বা উপায় আছে, ঠিক আছে? এই চারটা আর্য সত্যও কিন্তু আত্মপ্রকাশ করেছিল এবং এছাড়াও এর সাথে সাথে ছিল কিন্তু অষ্টাঙ্গিক মার্গগুলো। এবং এই সমস্ত জিনিসগুলো কোথাও না কোথাও কিন্তু বৌদ্ধ যে শিক্ষা ব্যবস্থা সেখানে কিন্তু স্থান পেয়েছিল। এবং এই যে বৌদ্ধ যে শিক্ষা ব্যবস্থা যেটাকে ডিজাইন করা হয়েছিল সেটা কিন্তু আমরা বলতে পারি যে এই যে বৌদ্ধিক যুগের সরি বৈদিক যুগের যে বাধ্যবাধকতাগুলো ছিল সেখানে যে ধরনের রীতিনীতিগুলো ছিল সেগুলো থেকে বাদ মানে বের হয়ে মানুষ যাতে একটা সুন্দর সহজ শিক্ষা ব্যবস্থা তথা সুন্দর সহজ একটা ধর্মীয় ব্যবস্থাকে যাতে গ্রহণ করতে পারে সেটার উপর বেস করে কিন্তু আমাদের এই বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাটা টিকে ছিল, ঠিক আছে? তো আজকে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বলতে গিয়ে এর থেকে বেশি কিছু আর মানে দরকার পড়বে না, ঠিক আছে? আমি যেহেতু জাস্ট কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, শেষ একটা কথা বলে দিই, দেখো বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এবং বৈদিক যুগে যে শিক্ষা ব্যবস্থাগুলো ছিল সেটার মধ্যে কিন্তু অনেক সিমিলারিটিস ছিল, কিন্তু সিমিলারিটিস ছিল তার মানে এই নয় যে সেটার মধ্যে কিন্তু পার্থক্য ছিল না। অবশ্যই পার্থক্য ছিল, পার্থক্য থাকতে হবে। কারণ যদি আমাদের বৈদিক যুগের যে শিক্ষা ব্যবস্থা বলো বা বৈদিক ধর্মটা যে ছিল সেটাই যদি মানুষ সকলে মিলে গ্রহণ করতে চাইতো বা গ্রহণ করতে পারতো তা তাহলে কিন্তু আজকে বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থার কোনো প্রয়োজন ছিল না বা বৌদ্ধ ধর্ম আলাদা করে কিন্তু আত্মপ্রকাশ করতে পারতো না। তো সিমিলারিটিস আছে, কিন্তু এর পাশাপাশি আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে সেটার কিন্তু অনেক পার্থক্যগুলোও রয়েছে। তো চলো আজকের আলোচনার বিষয়টা আমি এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা কাইন্ডলি দেখে নিও। যারা আজকে আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছাবে তারা কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাটা মিস করে গেছো, তারা কাইন্ডলি দেখো, চ্যানেলে কিন্তু পুরো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা আমি ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, একেবারে দেখা হচ্ছে কালকে আবার এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সরি বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য আমাদের সবার সাথে জুড়ে থেকো, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারকে এভাবেই সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.